আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলছিলাম ulanzi MT78 এবং ulanzi WM10 এই দুইটা প্রোডাক্ট নিয়ে। ulanzi MT78 কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এটা কেন বেস্ট এটা আমাদের অনেকগুলো ভিডিওতে বলা আছে। এটা 7 ফিট উচ্চতার একটা প্রোডাক্ট, এটা মুভিং করা যায়, এটার মধ্যে আপনি চাইলে ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আর ulanzi MT44 আসলে ভাই নেওয়ার জন্য আসলে সাজেস্ট করাতে ভাই আসলে এটা নিচ্ছে। আমি একটু দেখাবো এটা, চলেন এটা একটু আনবক্স করি এবং ভাইয়ের সাথে সাথে আপনাদেরও একটু দেখাই। এই হচ্ছে আপনার ulanzi MT78। আর এটা হাতে পাওয়ার পর আপনার অবশ্যই একটা প্রিমিয়াম ফিল আসবে এবং এটার লুকটাও খুবই প্রিমিয়াম। আর এটার মধ্যে চাইলে আপনার মুভিংটা করতে পারবেন খুবই স্মুথলি, চাইলে আরো স্মুথ করতে পারবেন। এটা যদি একটু লুজ করে দেন তখন এটা কিন্তু আরো স্মুথ মুভ করা যায়। এটাকে চাইলে আপনার ইনস্ট্যান্ট সেলফ স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। চাইলে এটার সাথে আপনি চাইলে আলাদা হোল্ডার ব্যবহার করতে পারবেন। এটা আমি যদি একটু দেখাই দিই, এটা সেলফ স্ট্যান্ড হিসেবে চাইলে এখান থেকেই ব্যবহার করতে পারবেন। চাইলে এটা আপনি আলাদা হোল্ডার দিয়েও ব্যবহার করতে পারবেন। আলাদা হোল্ডার লাগিয়ে কিন্তু আপনি চাইলে মুভ করতে পারবেন। আলাদা হোল্ডার আমি যদি একটু একটা দেখাই, এই যে এইসব হোল্ডারগুলো আপনি চাইলে আলাদা ব্যবহার করতে পারবেন। এই যে এইভাবে ঘুরিয়ে আমি জাস্ট একটু দেখাই দিই, এই যে ইজি ভাবে মুভ করা যায় হোল্ডারটা যদি আপনি আলাদা ব্যবহার করেন আর কি। হোল্ডার আমাদের কাছে বিভিন্ন দামের আছে। এটা হচ্ছে আপনার 200 টাকা, আমাদের কাছে 350 টাকা, 1100 টাকা পর্যন্ত একটা হোল্ডারের দাম আছে। আপনি চাইলে উলানজির হোল্ডার যদি নিতে চান, দেখা যায় সারা জীবন ব্যবহার করতে পারবেন। আপনি আল্লাহ যতটুকু হায়াত রাখছে ততটুকু ব্যবহার করতে পারবেন, এমন হোল্ডারও আমাদের কাছে আছে। দাম পড়বে হচ্ছে 1100 টাকা। এগুলো আমাদের অন্যান্য ভিডিওতে বলা আছে। এটার সাথে কিন্তু একটা রিমোট পাবেন, যে রিমোট দিয়ে আসলে আপনি সুন্দরভাবে ভিডিওটা অন অফ করার কাজে ব্যবহার করতে পারবেন অথবা ছবি তোলার কাজে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি এটা সম্বন্ধে আগে ভাইকে একটু জিজ্ঞেস করি। আরেকটা জিনিস বলি, আমি কিন্তু ulanzi WM10 দিয়ে কথা বলতেছি। আপনারা যারা microphone দিয়ে কথা বলতে দেখেন তারা কিন্তু বারবার জিজ্ঞেস করেন যে আসলে ভাই আপনি যে microphone দিয়ে ভিডিও করবেন ওই microphone দিয়েই কথা বলবেন। তার জন্য আসলে আমি ulanzi WM10 দিয়ে কথা বলতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। যারা আসলে অনেক দূর দূরান্তে বসবাস করেন তারা কিন্তু চাইলে আমাদের শপে হুট করে চলে আসতে পারেন না। এইসব ভিডিওগুলো দেখলে আপনারা মানে আশ্বস্ত হন এবং প্রোডাক্ট আসলে সহজে ক্রয় করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আসলে ভাইকে কয়টা প্রশ্ন করব যে আসলে ভাইয়া MT44 নিতে আসছিলেন আপনি, ulanzi MT78টা কেন নিচ্ছেন?
জি, আমি অবশ্য কারণ আসলে এখানে দেখলাম যে MT44 এর চেয়ে MT78টা অনেক প্রিমিয়াম এবং খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, এটার ওয়েট আপনার কেমন মনে হচ্ছে হাতে নিয়ে?
তারপর আমি একদম প্রিমিয়াম ফিল মনে হচ্ছে। এক্সাক্ট, ইয়েস।
একদম প্রিমিয়াম ফিল মনে হচ্ছে না? আচ্ছা, একটা ছোট প্রোডাক্ট যদি ক্যামেরা থেকে দেখানো হয় তাহলে দেখলে মনে হয় যে ভাই এটা এত ছোট প্রোডাক্ট, দাম এত বেশি কেন? ভাই হাতে নিলে বুঝতে পারবেন দাম বেশি কেন, হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না কেন এটার দাম এত বেশি। এটা 7 ফিট উচ্চতা পর্যন্ত লম্বা হয়। আর এটার অ্যাসেসটা আমি যদি একটু দেখাই, দাঁড়ান, এটার এসএসটা আমি একটু দেখাই দিই। এটা কিন্তু ব্ল্যাক এসএস এর সবচেয়ে হেভি এসএস যেটা ব্যবহার করা হয় সেলফি স্ট্যান্ডে, ওইটাই ব্যবহার করা হয়েছে ব্ল্যাক এসএস। এবং কত মোটা এটা আসলে সচক্ষে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ulanzi MT78। এটা নিয়ে আসলে কথা বলা শেষ, এটা নিয়ে আর কোনো কথা নেই। আর এটা দিয়ে সব ধরনের ভিডিও করতে পারবেন, এটা হচ্ছে মেইন কথা। আরেকটা ভাইয়াকে আমি সাজেস্ট করছি ulanzi WM10। Ulanzi WM10 আমাদের এই পর্যন্ত কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। আমাদের ulanzi A100 আছে, ulanzi WM10 আছে, ulanzi A30 আছে, এগুলো অনেক দামি। আর ulanzi WM10টা কিন্তু সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম। এটা কেন প্রিমিয়াম আমি বলি, এটার মধ্যে উইংশেল ব্যবহার করা হয়েছে, এটার মধ্যে 3 স্তরের নয়েজ ক্যান্সেলিং মোড ব্যবহার করা হয়েছে। তো এগুলো সবকিছু পেয়ে যাবেন ulanzi WM10 এর মধ্যে। আর এটা কিন্তু ছোটখাটোর মধ্যে খুব কি বলবো এটাকে, অনেক ছোট আর কি। আপনারা চাইলে এটাকে হাইট করেও ব্যবহার করতে পারবেন। আমি যদি এইভাবেও কালো গেঞ্জির সাথে হাইট করি তাহলে বুঝতেই পারবেন না যে এখানে একটা microphone আছে। আমি যদি উইংশেলটা খুলে ফেলি, আর উইংশেল ব্যবহার করলে দেখা যায় যে বাতাসের শব্দটা আরেকটু কম ঢুকবে। তো আমি ভাইয়াকে বলি যে আচ্ছা, কাস্টমারকে আরেকটু ইয়া করার জন্য আমি বলি যে আপনাকে আসলে ভিডিও করার আগে কোনো কিছু শিখাই দেওয়া হয়েছে যে ভাই আমাদের সব সম্বন্ধে কিছু বলবেন?
না না না, এরকম কোনো কিছুই নাই। আসলে ভাই আমাকে সাজেস্ট করছে। প্রথমত আমার এটা ছিল আলাদা ব্যাপার, আমার নিজে থেকে দেখছিলাম, কিন্তু microphone টা ভাইয়া সাজেস্ট করছে এবং উনি কোনো রকম মানে যে ভিডিও করার জন্য কোনো কিছু বলতে হবে এরকম কিছু না, উনি আমাকে সাজেস্ট করছেন এবং সেইভাবে আমি প্রোডাক্টটা।
আমার হাজার হাজার কাস্টমারের রিভিউ আমার প্রত্যেকটা ভিডিওর নিচে আছে। প্রত্যেকটা কাস্টমারকে আপনার যার যাচাই বাছাই করতে মন চায় পার্সোনালি নক দিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই আপনাদের আসলে শপে গেছেন যারা বা শপ থেকে কিনছেন যারা, তাদেরকে আসলে কোনো রিভিউ দেওয়ার জন্য বলা হয় কিনা, বা আমাদের থেকে যারা ক্রয় করে তাদেরকে আমরা সহজে মেসেজ করি না যে ভাই আমাদের প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে একটা রিভিউ দেন, এই কথাটাও বলি না। মাঝে মাঝে বলা হয় কিছু কিছু কাস্টমার যারা অনেক দামি জিনিস নেয় তাদেরকে বলা হয় যে ভাই প্রোডাক্ট যদি ভালো হয় সেই ক্ষেত্রে আপনার পক্ষ থেকে একটা রিভিউ দিয়ে দিন, এইরকম বলা হয়। কিন্তু আমরা বলি না যে ভাই প্রোডাক্ট পাইছেন একটা রিভিউ দিয়ে দেন, এই কথাটা আমরা বলি না। তো আমাদের শপেও যারা আসে তাদেরকে রিকোয়েস্ট করা হয় যে ভাই আসলে আপনার ভিডিও দেখে আমাদের দূরের কাস্টমার যারা আছে তাদের একটা প্রবলেম সলভ হবে, তাদের আপনি অন্তত দোয়া পাবেন যদি তারা একটা সঠিক পণ্য পায়। তার জন্য দেখা যায় যে ভাইয়াকে আসলে দাঁড়া করানো হয়। আসলে ভাইয়া আপনার এই প্রোডাক্টগুলো সাউন্ড তো আপনি শুনছেন, আপনি এটার কার্যক্রম গুলো দেখাইছি, কি মনে হয়েছে দুইটা?
জি জি, আমি নিজেই নিজেই দেখছি, দেখেছি দেখেছি, খুব ভালো। আমার কাছে মানে দুটো প্রোডাক্টই আমার খুব মানে প্রিমিয়াম লাগছে আর কি, এক কথায়।
প্রিমিয়াম লাগছে এই আর কি। আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন, ভাইয়ার মতো যারা দেখে প্রোডাক্ট কিনতে চান তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা স্ক্রিনশট দেওয়ার জন্য দেখাই দিচ্ছি। আর আমাদের থেকে অনলাইনে যারা ক্রয় করতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে ক্রয় করতে পারেন, চাইলে আমাদের কল করতে পারেন। আর আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক কিন্তু এখন দেখা যাচ্ছে যে পরামর্শ নিতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ফ্রি পরামর্শ নিতে পারবেন। পরামর্শ নিলেই যে আমাদের থেকে ক্রয় করতে হবে জিনিসটা এমন না, আমাদের থেকে ক্রয় করা লাগবে না, আমাদের পরামর্শ নিয়েন, জিনিস অন্য অন্য মানুষ থেকে নিয়েন, কোনো সমস্যা নাই, আমাদের থেকে ফ্রি পরামর্শ নিতে পারবেন। আসসালামু আলাইকুম।